আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার মেয়েকে আমি দেখতে যাব। এই যে মেয়ের জন্য কি কি নিলাম দেখে নেন। ও ওইখানে খায়, শসা না হলে চলে না, টমেটো না হলে চলে না। এই যে এগুলো নিয়ে নিলাম আমার মেয়ের জন্য। এখন দোকানে দাঁড়া করাইছে ওর বাবা ওর জন্য কিছু নেওয়ার জন্য। এই যে চানাচুর আমার মেয়ের অনেক প্রিয়। কেক নিলাম, বিস্কুট নিলাম, মুড়ি নিলাম, তারপরে চানাচুর নিলাম, চিপস নিলাম। এগুলো নিয়ে আমরা এখন চলে যাব ওর কাছে। এই যে দেখুন, আমি আমার মেয়ের কাছে যাচ্ছি। আমার জীবনের স্মরণীয় থাকবে আজকে আব্দুল্লাহর বাবা আমাকে কোথায় নিল না নিল, আমরা একসাথে গেলাম, আনন্দ বোধ করলাম। এই যে আপনারা দেখতে থাকুন, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। এই যে রাস্তার পরিবেশটা দেখেন, এখনও কিন্তু পানি টানে নাই, মানে শুকায় নাই, এখনও রাস্তার মধ্যে অনেক পানি আছে। আমি তো ঘর থেকে বের হই না, তেমন বেশি বের হওয়া হই না। আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এই পর্যন্তই, আমি কোথায় যেতে পছন্দ করি না। তো আজকে আব্দুল্লাহর বাবা বলল যে কোথায় যাবা, তুমি তো বের হও না। তো আমি বলছি আপনি যেখানে নিয়ে যান আমি সেখানেই যাব। এই যে দেখেন পানি, এখন কিভাবে যাব? তো আব্দুল্লাহ বাবা বলতেছে তুমি শক্ত করে বসো, আমি নিয়ে যাব। এই যে দেখেন পানি, ওইখান থেকেও গাড়ি আসতেছে। আমরা এখানে আব্দুল্লাহ বাবা হরন দিচ্ছে যাওয়ার জন্য, যে আপনারা ওখান থেকে দাঁড়ান আমি যাব। তো আব্দুল্লাহ সামনে বসে রয়েছে, আমি পিছনে। তা আমি কোনো সময় এরকম ভিডিও করি নাই, এই জীবনে ফার্স্ট আমি ভিডিও করতেছি। তো আমার যদি ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন আমরা পানি দিয়ে যে উনি গাড়ি চালিয়ে যাচ্ছে। যে আব্দুল্লাহ বাবার সাথে আমি বসে রয়েছি, আব্দুল্লাহ সামনে বসে রয়েছে। অনেক পানি এখানে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মনের আশাটা পূর্ণ করে। আমরা অনেক বড় স্কুলে দিছি ওকে, হোস্টেলে থাকে, বাড়িতে থাকলে পড়াশোনা করতে চায় না, তার জন্য এই সিদ্ধান্ত আমরা নিছি। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার মেয়ের স্কুল, এই যে হোস্টেল এটা, আর স্কুলটা দেখাবো বের হওয়ার পরে। আসলে আমি কোনো সময় ভিডিও করি নাই, এই ফার্স্টে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখেন ওই পরিবেশটা, অনেক বড় স্কুল এটা, এটা হোস্টেল, সরি এটা হোস্টেল, আর সামনে স্কুল। আমি পার হয়ে আসছি, স্কুলটা দেখাতে পারি নাই, বের হওয়ার পর আপনাদেরকে দেখাবো। এই যে গাছ আর মাঠ আছে, এই যে ক্যান্টিন, এটা হলো ক্যান্টিন। ওদের বিকালবেলা ওরা নেমে আসে। তা আজকে শুক্রবার, তো আমরা গেছি, ও নেমে আসছে। এখানে দারোয়ান আছে, মহিলা আছে, ওনাদেরকে বললে ওনারা ডেকে দেয়। তো আমরা
আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করছি।
যাব, ওর সাথে দেখা করবে। যে যা যা আনছি তা তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এই যে আমার মেয়ে স্কুল।
এই দেখেন অনেক বড় স্কুল, এটা হোস্টেল। বারবার স্কুলে চলে আসে মুখে দিয়ে। এই যে আব্দুল্লাহ চিপস খাচ্ছে, আব্দুল্লাহ বাবা বসে রয়েছে। এই যে আমার মেয়ে এখন চলে আসবে, আমরা ওয়েট করতেছি। এই যে আমার মেয়ে আসছে, অনেক শুকাই গেছে আমার মেয়ে। ওকে দেখে তো আমার কলিজার ভিতরে কীরকম করছে আমি নিজেও জানি না। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওর মনের আশা পূর্ণ করে। এই যে আমি বের হয়ে যাব এখন, কথাবার্তা বলছি ওর জন্য, ওর কাছে। এখন আর বন্ধ দেবে না, 15 দিন পর পর বন্ধ দেয়। এই যে আমরা গাড়িতে উঠে গেলাম, আব্দুল্লাহর বাবা আর আমি। এটা হলো ছেলেদের হোস্টেল, ছেলেদের হোস্টেল আর মেয়েদের হোস্টেল আলাদা আলাদা। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি, আপনাদের সাথে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এই যে এটা মাঠ, এটা মাঠের মধ্যে ওরা বিকেল হলে খেলতে আসে, ছেলেরা আসে, ছেলেরা নামলে মেয়েরা নামে না। এই যে দেখেন পরিবেশটা কত সুন্দর। তো আজকে শুক্রবার সবাই ছুটিতে আছে। আমার মেয়ে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে গেছে, তো আজকে আসতে পারে নাই, তো 15 দিন পর পর আসে। এই যে সামনেই দেখবেন দারোয়ান দাঁড়িয়ে আছে, ওনারা দারোয়ান আছে, অনুমতি ছাড়া ঢুকতে দেয় না, পরিচিত ছাড়া ঢুকতে দেয় না। তো আমরা তো বের হয়ে যাচ্ছি। এই যে দারোয়ান, আব্দুল্লাহ বাবা সালাম দিছে ওনাকে। এই যে দেখেন গেটের বাইরে আমরা চলে আসলাম। এই যে আমার মেয়ের সামনে স্কুল, তা আমি স্কুলটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আসলে অনেক মানুষ তো, আমি কোনো সময় ভিডিও করি না। এই যে স্কুলটা দেখে নেন, ওই স্কুলে যায়। আগে হোস্টেলে আসছিল, স্কুল যেখানে আসছিল হোস্টেলও এখানে আসছিল, কিন্তু এখন পরিবর্তন করছে। তো আমার মেয়ের জন্য বারবার বলতেছি আল্লাহ যেন আমার মেয়ের আশা পূর্ণ করে। অনেক পরিশ্রম করে আব্দুল্লাহর বাবা, ওনার শরীরও ভালো না। আমার একটা আশা আছে আব্দুল্লাহকে, এই যে ওর বোনের স্কুলের সাথে মাদ্রাসা আছে, ওইটার মধ্যে দেওয়ার জন্য আব্দুল্লাহকে, আল্লাহ যেন আমার মনের আশাটা পূর্ণ করে। সব মা বাবাই চায় সন্তানকে ভালো একটা স্কুলে দেওয়ার জন্য, মাদ্রাসা দেওয়ার জন্য। আমার আব্দুল্লাহকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমার একটা মেয়ের জন্য আমার অনেক স্বপ্ন, আব্দুল্লাহর বাবারও অনেক স্বপ্ন। অনেক কষ্ট বিষ্ট করে মেয়েটাকে স্কুলে দিছি। তো যাই হোক, কত কথাই বললাম আপনাদের সাথে, ভুল হলে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমরা হোটেলে চলে আসলাম। আব্দুল্লাহ বাবা আমাকে আর আব্দুল্লাহকে নিয়ে গেছে হোটেলে কিছু খাওয়ানোর জন্য। এই যে দেখেন আব্দুল্লাহ হাত ধরে ওর বাবার সাথে সাথে যাচ্ছে। আমরা কেবিন দেখতেছি কোনটা খালি আছে, তো আব্দুল্লাহ বাবা হেঁটে হেঁটে দেখতেছে কোনটা খালি আছে। আমিও পিছনে পিছনে যাচ্ছি, কিন্তু আব্দুল্লাহ বাবা জানে না যে আমি ভিডিও করতেছি। তো উনি তো ভিডিওটা দেখবে, তো যদি ভুল হয় মাফ করে দিবেন, অজান্তে কোনো কিছু যদি ভুল করে থাকি। এই যে আমরা তো আমরা কেবিনের ভিতরে ঢুকে গেলাম, এই যে বসলাম। আব্দুল্লাহকে ওর বাবা দাঁড়া করাইছে। আব্দুল্লাহ এত দুষ্টামি করছে যা বলার মতন না, কিছু তো খায় নাই, তাও দুষ্টামি করে। এই যে ওর আপু ওকে চিপস কিনে দিছে, এই যে চিপস খাচ্ছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে। এই যে আব্দুল্লাহ বাবার সাথে কথা বলতেছি, ওনাকে বলছি হুন্ডাটা গাড়িটা তালা মেরে আসেন, বলা তো যায় না। এই যে আমাদেরকে পানি দিতে এসে বোতল দিল। এই যে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমাকে কেমন লাগছে সবাই জানিয়ে যাবেন। এই যে চিকেন ফ্রাই আর নান রুটি আর সালাদ, তারপরে এগুলো দিল আমাদেরকে, তো আমরা খাচ্ছি। আব্দুল্লাহ বাবা বলে এটা রাখো। এই যে আমরা বের হয়ে যাচ্ছি এখন, চা খেলাম, এগুলো খেলাম, আর আমার ভাগিনার জন্য পার্সেল নিয়ে নিলাম ওর জন্য, ও তো বাড়িতে একা, তো ওর জন্য নিয়ে নিলাম। তো সবাই সবার জন্য দোয়া করবেন। এই যে আমরা এখন গাড়িতে উঠে যাব। এই যে আব্দুল্লাহর বাবা গাড়িতে তেল ঢুকালো, তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। তো আসার পরে আমার ভাগিনাকে খেতে দিলাম, আমি ওখানে দাঁড়িয়ে রইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।